রাত কোহালেই বাগদেবীর পুজো তাই মাতৃশিল্পী রাত জেগে কঠোর পরিশ্রম করে শেষ পর্যায়ের প্রস্তুতি ঠাকুর সাজানোর কাজ অবিরাম করে চলেছে আপনারা দেখছেন নিউজ কলকাতা বিস্তারিত রিপোর্টে দেখুন

আপনি কত বছর ধরে এই শিল্প চর্চা করছেন আমি এখানে প্রায় পঁয়ত্রিশ বছর আপনার শিক্ষা গুরু ঘটার বিভূতি লোক লোকশিল্পের ভাতা পাচ্ছেন দরখাস্ত করেছেন দরখাস্ত করেন হ্যাঁ এই মানে রিসেন্টলি এই বছর যেটা হয়েছিল এখন তো দুয়ারে সরকার চলছে তো দুয়ারে সরকারে আপনি আবার যে অ্যাপ্লাই করুন আচ্ছা হয়তো পেতে পারেন আমি একটা বিডিও অফিসে জমা দিয়েছি হ্যাঁ নাম করেন আমি এই শিল্প চর্চার পাশাপাশি আর কি কাজ করেন আপাতত দুটাক ক্লাসবাস পরিদর্শন এই দুটো মিলে আপনার সংসার নির্বাহ হয় কষ্টর আছেন তবুও আজকে শিল্প চর্চা তিনি ছাড়েরনি সেই চর্চা আজও চালিয়ে যাচ্ছেন আমরা সরকার পক্ষর কাছে আবেদন রাখবো যে এই শিল্পীকে লোকশিল্পের ভাতা দেযা হোক তার ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাবদ প্রামাণিক